আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Jago Football-এ। আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সুমা। শুরুতে জানিয়ে দিব শিরোনামগুলো। মেসিকে নিয়ে বিশেষ কোনো পরিকল্পনার প্রয়োজন নেই বলছেন মার্তিনো।
Manos tenía
এক ম্যাচে দুবার হলুদ কার্ড, তবুও লাল কার্ড দেখালেন না মার্টিনেজ কেন? আমি রিয়াল ছাড়ার সময় কেঁদেছিলাম, আনচেলত্তি ক্যাসিমিরো।
Es claro que a nivel personal, cuando tú
Saudi আরবের ফুটবল সমর্থকদের জেল দেওয়ার ঘটনায় উদ্বেগ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মৌসুমের শুরুটা বেশ ভালোই হয়েছিল ইন্টার মায়ামির, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ছন্দটা হারিয়ে ফেলে তারা। এর জন্য অবশ্য নিজেদের পারফরমেন্স যতটা না দায়ী, তার চেয়ে বেশি দায় চোটের। চোটের কারণে যে মাঝে মূল একাদশের খেলোয়াড়দের পাননি মায়ামির কোচ জেরার্দো মার্তিনো।
mis manos,
দলের মূল তারকা লিওনেল মেসি যেমন মেজর লিগ সকারে চারটি ম্যাচ Miss করেছেন, তার সঙ্গে চোটের মিছিলে যোগ দেন জর্দি আলবা, বেঞ্জামিন ক্রেমাসচি এবং রবার্ট টেলরের মতো তারকারা।
dedos.
চোট থেকে এখনো অবশ্য পুরোপুরি ফিট হয়নি আটবারে ব্যালন ডি'অর জয়ীরা। তাই প্রশ্ন উঠেছে ভবিষ্যতে তাকে নিয়ে বিশেষ কোনো পরিকল্পনা করবেন কি মায়ামি কোচ। সামনেই আবার শুরু হচ্ছে Copa America. আগামী বাইশ জুন যুক্তরাষ্ট্রে শুরু হতে যাওয়া মহাদেশীয় শ্রেষ্ঠত্বের টুর্নামেন্টে নিশ্চিতভাবে ফিট মেসিকে পেতে চাইব আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। এমনকি ক্যারিয়ারের গোধূলি লগ্নে আসা মেসিও হয়তো চাচ্ছেন কোপা আমেরিকায় পুরোপুরি ফিট হয়ে নামতে। সব মিলিয়ে ভবিষ্যতে মায়ামির হয়ে মেসিকে বেছে বেছে খেলানো হবে কিনা এমন প্রশ্ন করা হয়েছিল মার্তিনোকে।
Tenemos ahora el momento pero bueno,
এমন কোনো বিশেষ পরিকল্পনা নেই বলে জানিয়ে দিয়েছেন Martino. তিনি বলেছেন, এখানে মেসিকে নিয়ে বিশেষ কোনো পরিকল্পনা নেই।
son irregulares.
আগামী কয়েক সপ্তাহের মধ্যে আমরা কয়েকটি ম্যাচ খেলব। অরল্যান্ডো সিটির বিপক্ষে আমাদের একটি সাপ্তাহিক match আছে।
Plantel con el que tenemos
সময় যখন শেষের দিকে আসবে তখন সেই মুহূর্তগুলো নিয়ে মূল্যায়ন করব। তাই মনে করি না মেসির জন্য বিশেষ কোনো পরিকল্পনার প্রয়োজন রয়েছে। মেসির জন্য কোনো বিশেষ পরিকল্পনার প্রয়োজন নেই, সেটার ব্যাখ্যাও দিয়েছেন মার্তিনো। আগামীকাল ভোরে ন্যাশভিলের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে Argentine coach বলেছেন, সে এখন ভালো অনুভব করছে, দিন দিন সে বেশ উন্নতি করছে।
partido en la liga local, creo que con buenos momentos, en buenos momentos.
তাই আমরা যে গতিতে এগিয়ে যাচ্ছি সেভাবেই সামনে খেলব। দুবার হলুদ কার্ড দেখলেও লাল কার্ড দেখলেন না Argentine goalkeeper Emi Martinez. Penalty shoot আউটে ফ্রান্সের লিলকে হারিয়ে ইউরোপা লিগের সেমিফাইনালে পৌঁছায় ইংল্যান্ডের অ্যাস্টন ভিলা। পেনাল্টি শুট আউটে ম্যাজিক দেখান মার্টিনেজ, দুটো শট বাঁচান লিলের। পেনাল্টি বাঁচানোর থেকেও অন্য বিষয় নিয়ে বেশি চর্চা হয় ম্যাচের শেষে, আর তা হলো দুটো হলুদ কার্ড দেখলেও লাল কার্ড দেখলেন না আর্জেন্টাইন গোলকিপার। খেলার প্রথমার্ধে এবং টাইব্রেকারের সময়ে হলুদ কার্ড দেখেন আর্জেন্টাইন গোলকিপার, তবুও লাল কার্ড দেখানো হয়নি তাকে। অনেকেই অবাক হন, ফুটবলের একটি অপেক্ষাকৃত অজানা নিয়মে বেঁচে যান মার্টিনেজ। নিয়ম অনুযায়ী খেলা চলাকালীন হলুদ কার্ড দেখলে সেই কার্ড ধরা হবে না পেনাল্টি শুট আউটের সময়ে। মার্টিনেজ প্রথমার্ধে হলুদ কার্ড দেখেছিলেন, আবার টাইব্রেকারের সময়েও কার্ড দেখেন লিল দর্শকদের অঙ্গভঙ্গি কবে। আবার টাইব্রেকারের সময়ও কার্ড দেখেন লিল দর্শকদের অঙ্গভঙ্গি করে। নিয়ম অনুসারে প্রথম কার্ডটি টাইব্রেকারের সময়ে আর বিবেচনা করা হয়নি। সেই নিয়মের জন্যই মার্টিনেজ দুবার হলুদ কার্ড দেখেও বেঁচে যান। বারের নিচে দাঁড়িয়ে অ্যাস্টন ভিলাকে নিয়ে যান সেমিফাইনালে। কাতার বিশ্বকাপে চমক দেখান মার্টিনেজ। লিও মেসিদের বিশ্ব জয়ের পেছনে রয়েছে মার্টিনেজদের অবদান। তাকে ঘিরে বিতর্ক কম হয়নি। বিশ্বকাপ ফাইনালে ফ্রান্স সমর্থকদের স্বপ্ন ভেঙে দিয়েছিলেন। ইউরোপা লিগেও ফ্রান্সেরই হৃদয় ভাঙলেন মার্টিনেজ। চ্যাম্পিয়ন্স লিগের ম্যানচেস্টার সিটিকে টাই ব্রেকারে হারিয়ে সেমিফাইনালে উঠেছে রিয়াল মাদ্রিদ, যে কারণে লা লিগার ক্লাবটি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এরই মধ্যে রিয়ালকে নিয়ে মন্তব্য করেছেন ক্লাবটির সাবেক তারকা ফুটবলার ক্যাসেমিরো। ক্লাব ক্যারিয়ারে একটি দীর্ঘ সময় রিয়ালে কাটিয়েছেন এই ব্রাজিলিয়ান। নয় বছর ক্লাবটির সঙ্গে থাকার পর প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড যোগ দেন ক্যাসেমিরো। দীর্ঘদিন রিয়ালে থাকার পর নিজের বিদায়ের মুহূর্তের কথা স্মরণ করে ক্যাসেমিরো জানিয়েছেন, তার ক্লাব ছাড়ার সিদ্ধান্তের কথা জানতে পেরে কেঁদেছিলেন রিয়ালের coach Carlo Ancelotti.
Es claro que a nivel personal, si tú te quedas mucho tiempo con un jugador, yo no, no con un jugador, con una persona
Casemiro বলেন, আমি এটি আগে কাউকে বলিনি, আমি শুধুমাত্র একবার ম্যানচেস্টারে যাওয়ার বিষয়ে ভাবছিলাম। আমার মনে আছে এটা ছিল শুক্রবারের দিকে এবং এটা আমার স্বাক্ষর ছাড়াই করা হয়েছিল। মানুষ জানতো যে চুক্তি সম্পন্ন করা হয়েছে। তিনি বলেন, আমি আনচেলত্তির সঙ্গে কথা বলতে গিয়েছিলাম, তার অফিসে গিয়েছিলাম এবং সে ইতিমধ্যেই বিষয়টি জানতো। আমি দরজা খুললাম এবং যখন তার দিকে ঘরে তাকালাম, দেখলাম আনচেলত্তি কাঁদছিলেন। আমি তাকে বলেছি আমি তার কাঁদতে পারি না, অন্য কেউ কাঁদতে পারে কিন্তু আপনি কাঁদতে পারেন না। ক্যাসেমিরো আরো বলেন, আনচেলত্তি বলেছিলেন কারণ আমি কেন কাঁদছি জানি না, তবে আমি তোমাকে খুব পছন্দ করি এবং আমি চাই না তুমি চলে যাও।
tan uh, amable, tan uh, seria, tan profesional, es claro que no estás contento.
Brazilian এই midfielder আরো বলেন, সেই মুহূর্তে আমি বুঝতে পেরেছি এখানে কত মানুষ আমাকে ভালোবাসে, কিন্তু আমি আগেই আমার কথা দিয়ে ফেলেছিলাম।
Ma dicho esto,
আমার কথা অন্য যে কোনো কিছুর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
Como sabéis,
Casemiro ক্লাবে থাকার সময় তিনটি লা লিগা শিরোপা, পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ টাইটেল ও একবার কোপা দেল রে শিরোপা জিতেছিল রিয়াল। তবে নিজের ক্যারিয়ারের কথা ভেবেই প্রিয় ক্লাবকে বিদায় জানিয়েছেন তিনি, যে কারণে রিয়াল ছাড়ায় কোনো আক্ষেপ নেই ক্যাসেমিরোর।
গত জানুয়ারিতে সৌদি আরবের ফুটবল ম্যাচে উপস্থিত সমর্থকরা শিয়া মুসল্লিদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ইমাম হোসেনের জন্ম উদযাপন উপলক্ষে একটি ধর্মীয় গান গেয়েছিলেন। এই ঘটনায় বারো জন শিয়া মুসলিমকে কারাদণ্ড দেওয়া হয়েছে। তাদের ছয় মাস থেকে এক বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া হয়। সৌদি আরবের পূর্বাঞ্চলীয় রাজ্যে দুটি দল আল সাফা ও আল বুকিরিয়ার মধ্যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল। সুন্নি প্রধান সৌদি আরবে বাস করা শিয়ারা মূলত ওই রাজ্যে থাকেন। দল দুটি সৌদি আরবের প্রথম বিভাগে খেলে। দেশটির লিগ সিস্টেমে এটি দ্বিতীয় সারির প্রতিযোগিতা ধরা হয়। শীর্ষ সারির লিগের নাম সৌদি প্রো লিগ, যেখানে ক্রিস্টিয়ানো রোনালদো খেলেন। সাইবার অপরাধ আইনে ফুটবল সমর্থকদের শাস্তি দেওয়া হয়েছে। নামের সঙ্গে সাইবার থাকলেও প্রায় অফলাইন সংগঠিত অপরাধের জন্য এই আইন ব্যবহার করে সৌদি আরব। বিরোধী মত দমনে এই আইন ব্যবহার করা হয় বলে সমালোচকেরা অভিযোগ করেন। হিউম্যান রাইটস ওয়াচের সৌদি আরব বিষয়ক গবেষক জোয়ে সেয়া ডিডাব্লিউ কে বলেন, রাষ্ট্রকে অস্থিতিশীল করা বা দেশের নেতাদের অপমান করা হিসাবে ব্যাখ্যা করা যেতে পারে এমন যে কোনো কিছুর জন্য এই আইনে বড় শাস্তির ব্যবস্থা আছে এবং কাকে কোন কথার জন্য ধরা হবে সেটা শেষ পর্যন্ত একটি রাজনৈতিক সিদ্ধান্তে হতে পারে, যা সত্যি এক ভয়ঙ্কর পরিস্থিতি। সাম্প্রতিক সময়ে এই আইন ব্যবহার করে দেশটির শাসকদের সমালোচনা করে টুইট করার জন্য দশ বছরের জেল, এমনকি মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের অন্যতম প্রভাবশালী নেতা হয়ে ওঠার পর দেশটির শিয়ারা তাদের পরিস্থিতি উন্নতির আশা করেছিলেন। তাদের একজন তাহা আল হাজ্জি, তিনি দেশ থেকে পালিয়ে এখন জার্মানিতে আইনজীবী হিসেবে কাজ করছেন। ডিডাব্লিউ কে তিনি বলেন, শিয়া সম্প্রদায়ের মধ্যে একটা আশা ছিল তাদের অবস্থা ভালো হবে, তারা তাদের ধর্মীয় রীতি ঠিকমতো পালন করতে পারবেন, কিন্তু বাস্তবে শিয়াদের উপর আরো কঠোর বিধিনিষেধ আরোপ করা হয়েছে বলে জানান তিনি। European Saudi Organisation for Human রাইটসকে আইনি পরামর্শ দেওয়া আল হাজ্জি বলেন, সমর্থকেরা গান গেয়ে কোনো অপরাধ করেনি, তারা কাউকে উস্কানি দেননি, কাউকে গালি দেন বা কারোর সঙ্গে আগ্রাসী আচরণ করেননি বলেন তিনি। কিন্তু সৌদি কর্তৃপক্ষ তার সঙ্গে একমত নয়। একটি বিবৃতিতে দেশটির ক্রীড়া মন্ত্রণালয় বলেছে, আল সাফা ক্লাব আইনের ছত্রিশ তিন অনুচ্ছেদ ভঙ্গ করেছে এবং পাবলিক অর্ডার, পাবলিক নৈতিকতা ও নিয়মের সাথে অসঙ্গতিপূর্ণ কাজ করেছে। দু হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে Saudi Arab. Human Rights Watch কর্মকর্তা সেয়া মনে করেছেন, সৌদি আরবে ফুটবল ম্যাচ দেখতে গিয়ে মোহাম্মদ বিন সালমানের সমালোচনামূলক মন্তব্য করা নিরাপদ নয়। আল হাজ্জিও এই বিষয়টি নিয়ে উদ্বিগ্ন। সূত্র ডয়চে ভেলে। দর্শক, যাবার আগে জানিয়ে যাব শিরোনামগুলো আরো একবার। মেসিকে নিয়ে বিশেষ কোনো পরিকল্পনার প্রয়োজন নেই বলছেন মার্টিনো।
Mano teníamos.
এক ম্যাচে দুবার হলুদ কার্ড, তবুও লাল কার্ড দেখালেন না মার্টিনেজ কেন? আমি রিয়াল ছাড়ার সময় কেঁদেছিলাম, আনচেলত্তি Casemiro.
Es claro que a nivel personal, cuando tú
Saudi আরবের ফুটবল সমর্থকদের জেল দেওয়ার ঘটনায় উদ্বেগ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।